নমস্কার বন্ধুরা, আজকে আমি থোড় দিয়ে মাছের ঝাল বানাবো। দেখুন, থোড়গুলোকে আমি প্রথমে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। প্রত্যেকটা ফালি একই সাইজের হয়েছে, নরম থোড়। আর এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, মাছ দিয়ে থোড় দিয়ে তরকারি করব। আর একটা আলু দিয়ে দেবো। এই আলুটা আমি ছাড়িয়ে নিয়েছি প্রথম। এই আলুটা আমি সরু করে কেটে নেব। থোড়টাকে আমি ভালো করে ধুয়ে নেব। আলুটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছটাকে ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, মাছটা আমি ভালো করে নুন মাখিয়ে নিলাম। বন্ধুরা, থোড়ের ঝালটা বানানোর জন্য আমি আদা আর জিরে আর আদা বেটে নিচ্ছি। মাছটার মধ্যে আমি হলুদ মাখিয়ে নিলাম। হলুদটা মাখিয়ে নিলে মাছটা দেখতেও ভালো হয়। আর কড়াইটা হয়ে গেছে, আমি তেলটা ঢেলে দিলাম। তেলটা কড়াইয়ের হয়ে গেছে, মাছটাকে আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। হয়ে গেছে একদিকটা, মাছটা আমি উল্টে দেবো। মাছটা উল্টানো হয়ে গেছে, আর একদিকটা হয়ে যাক, এক পিঠটা মাছের। মাছটা হয়ে গেছে, দু পিঠটাই দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে মাছটা। মাছটাকে তুলে নেব। মাছের তেল আছে, আর একটু অল্প করে আমি তেলটা দিয়ে দিলাম। একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে, আলু, আলুতে আমি হালকা করে আমি হলুদ দিয়ে নিয়েছি, হলুদটা ঢেলে দিলাম, আলুটা ঢেলে দিলাম। হলুদ আর আলু একসাথে আমি দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেবো আলুগুলো। আলুটা অল্প নাড়াচাড়া করে নিয়েছি, এবার পেঁয়াজ দিয়ে দেবো।
পেঁয়াজটা ভালো করে একটু পেঁয়াজ আলু বেশ লাল লাল মতো হয়ে যাবে, তারপরে আমি থোরটাকে দিয়ে দেবো। থোরটাতে আমি অল্প হলুদ দিয়ে রেখেছি, হলুদের একটু মাখিয়ে নেবো। থোড়েতে অল্প নুন মাখিয়ে নেবো। আলু আর থোর হাফ নাড়া করে নিয়েছি, আলু আর পেঁয়াজটা হাফ নাড়া করে নিয়েছি। এবার আমি থোরটাকে দিয়ে দেবো। থোর আর আলুটা অনেকক্ষণ থেকে আমি কষে নেবো, কষিয়ে নেবো। যখন দেখবো বেশ ছোট হয়ে গেছে, একবারে হালকা বেশ নেড়ে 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 বেশ দেখবো যে ছোট মতো হয়ে গেছে থোরটা, তখন আমি জল ঢালবো। এখন দশ মিনিটের মতো আমি ভালো করে কষিয়ে নেবো। থোর এমনই একটা জিনিস প্রত্যেক মানুষের খাওয়া খুবই প্রয়োজন, তাতে খেতে ভালো লাগুক আর মন্দ লাগুক, মানে থোর খাওয়া খুবই ভালো। মশলাটা দশ মিনিট কষা হয়ে গেছে, ছোটো সাইজের হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটার মধ্যে আছে জিরে, আদা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলাটা দিয়ে আমি দশ মিনিটের মতো ভালো করে কষিয়ে নেবো। করে অল্প নুন দিয়েছিলাম, আর অল্প নুন এখন দিয়ে দিচ্ছি। মশলাটা কষা হয়ে গেছে, আমি জলটা ঢেলে দেবো। যতটা পরিমাণে জল লাগবে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি দশ মিনিটের মতো একটা ডিশ দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, আমি খুলে দেখবো ঢাকনটা যে কতটা সেদ্ধ হয়েছে। তো একটু অল্প হবে, অল্প সেদ্ধ হলেই হয়ে যায়। তাহলে আমি আর একটু মিনিট পাঁচেকের মতো ঢাকনটা দিয়ে চাপা দিয়ে দেব। মাছটা দিয়ে দিচ্ছি ঝালের মধ্যে, দিয়ে খানিকটা নাড়াচাড়া করে নেব। একটু হালকা ফুটে গেলে পরে তরকারিটা আমি নামিয়ে নেব।
বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব।
থোরের ঝাল একদম রেডি। এবার ভাতের সঙ্গে পরিবেশন হবে।